আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Babur. প্রবাসী অনেক ভাইয়ে কইসলা সিলেটের ঐতিহ্যবাহী কিরিন ব্রিজ, আলী আমজদর গড়ি, সার্কিট হাউস ওগুলা লইয়া একটা ব্লগ বানাইতাম। এক সময় আমার অনেক প্রবাসী ভাই হলে বন্ধু বান্ধব লইয়া দিনের পর দিন চক্কর দিছন, অনেক সময় কাটাইছন ইতা এরিয়াত। আসলে এই এরিয়াত আইলে লন্ডন লন্ডন ফিল মিলে। আর আমরা সিলেটের বিশ্বর মাঝে এমনিও দ্বিতীয় লন্ডন নামে পরিচিত। এখন সুদূর প্রবাসে থাকার কারণে অনেক ভাইয়ে মিস করা। আসলে এই ঐতিহ্যবাহী জিনিসগুলা বহু ইতিহাসের সাক্ষী। আলী আমজদর গড়ির খান্দাত তারর জঞ্জালটা যদি না থাকতো দেখতে খুব সুন্দর লাগলো নে। আসলে এটা আমার ব্যক্তিগত মতামত, কেউ সিরিয়াসলি নিবা না। এক সময় এই জায়গাত আইয়া অনেক সময় কাটাইছি, আজ সময়ের অভাবে এইটা জায়গাত আওয়া হয় না। আটতে আটতে ব্রিজ পার হইরাম, শুনি আলী আমজদর গড়ির ঘন্টা বাজে, শুনিয়া খুব ভালো লাগলো। গড়ির বাস আইয়া দেখি অনেক লেট হয়ে গেছে। ও জেট বিমানের গতিতে আটিয়া ব্রিজ পার হইয়া গেলাম কি সাউথ এশিয়ার একমাত্র আইকনিক বাস স্ট্যান্ড। মূলত একটা কাজে শ্রীমঙ্গল যাওয়ার কথা, বাট ব্যাড লাক আমার একটাও আমি আওয়ার পাঁচ মিনিট আগে বাস ছাড়িয়া গেছে কি। উবাইতে উবাইতে আর বালা লাগে না, বাস ছাড়তে আরো এক ঘন্টা সময় লাগবো। পরে ডিসাইড করলাম ট্রেনে যাই কি। ট্রেনের টিকিট পাইয়া মামু বাগনা খুব খুশি। আফটার অল আমার ভিডিওটা ভালো লাগিয়া থাকলে লাইক কমেন্ট শেয়ার করিয়া পাশে থাকবা। Thanks for watching, follow for more.